তো আপনারা যারা এবারে দুর্গাপুজোতে t shirt print করে নিতে যাচ্ছেন, আপনাদের পছন্দের যেই টি শার্টের ডিজাইন আছে সেগুলো দিয়ে, তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো দুর্গাপুজোতে আপনারা অনেক সময় আমাদের কাছ থেকে প্রোগ্রামের জন্য সব যে কোনো ধরনের আপনার দুর্গাপুজো সহ সব ধরনের ধর্মীয় অনুষ্ঠানের জন্য আমাদের কাছ থেকে t shirt print করে নিয়ে থাকেন। তো আমরা কিন্তু, আপনারা জানেন যারা অর্ডার করেন, আমরা কিন্তু আপনার নিজস্ব গার্মেন্টসের মাধ্যমে t shirt তৈরি থেকে শুরু করে প্রিন্ট করে থাকি। আপনাদের যে কোনো ডিজাইন দিয়ে, যে কোনো আপনার সংগঠনের নাম অথবা আপনাদের মন্দিরের নাম দিয়ে কিন্তু আপনারা এই ধরনের টি শার্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন শারদীয় শুভেচ্ছা লিখে। তো এই ধরনের টি শার্টগুলো আপনারা গোলগলা করলা সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কম খরচে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো বানিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে SMS এর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ডিটেলস নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদেরকে অফলাইনে কল করে আপনারা বিস্তারিত জেনে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমাদের এই ভিডিওর নিচে আমাদের ফেসবুক বিজনেস পেজ দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ঢুকে দেখে নিতে পারবেন যে বাংলাদেশের কোথায় কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা সাপ্লাই করছি। তো যে কোনো আপনার এই ধর্মীয় অনুষ্ঠানের জন্য, প্রচার প্রোগ্রামের জন্য আমরা t shirt কম খরচে বানিয়ে থাকি। সারা বাংলাদেশেই আমরা প্রোডাক্টগুলো সাপ্লাই করছি। আর আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা প্রিন্ট রেডি করে দিতে পারবো। আপনাদের যেরকম ধরনের ডিজাইন দরকার, যেরকম ধরনের লেখা দরকার, যেরকম ধরনের আপনাদের দুর্গাপূজার ডিজাইন অথবা কালী পুজো অথবা সরস্বতী পুজো, যে কোনো পুজোর আপনার যদি ডিজাইনের দরকার হয়, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে আপনাকে দিতে পারবো। আর টি শার্টের কালার ওয়াইজ আপনাদের মনে করেন প্রিন্ট টেকনোলজি ভ্যারি করে, তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কালারের টি শার্টের উপর আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আর ডিপ কালার এবং কটন ফেব্রিক্সের জন্য কিন্তু আপনার প্রিন্ট টেকনোলজি ভিন্ন, ওগুলো আপনারা আমাদের কাছ থেকে জেনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পারবেন। আর অবশ্যই আপনাদের যত সংখ্যক পিস দরকার আমরা কিন্তু দিতে পারবো। আর সামনেই দুর্গাপূজার অনুষ্ঠান চলে এসেছে, আপনারা জানেন। তো আপনারা যদি কম খরচে t shirt আমাদের কাছ থেকে রেডি করে নিতে চান, রেডি করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। তো আমরা কিন্তু এই ভিডিওর বিস্তারিত সব কিছুই বললাম আপনাদেরকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর অবশ্যই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা জেনে বুঝে আমাদের কাছ থেকে ডিটেলস নিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, তাহলে পরে আপনাদের জন্য সুবিধা হবে এবং আপনারা কিন্তু ঘরে বসেই আমাদের কাছ থেকে এই ধরনের সার্ভিসটি পেয়ে যাচ্ছেন।